প্রত্যেক বলে বাউন্ডারি হাঁকাতে হবে, আর যদি টাইমিং ঠিকঠাক না হয় তবে বাধ্য হয়ে সিঙ্গেল রান নেওয়া হবে। প্ল্যান করে সিঙ্গেল নেওয়া হবে শুধুমাত্র ওভারের শেষ বলে। এই কথাগুলো কিংবা নিয়মগুলো নিশ্চয়ই সবারই পরিচিত মনে হচ্ছে। হওয়ারই কথা, কারণ গলি কিংবা পাড়ার ক্রিকেটের নিয়ম এমনই থাকে যে ভালো ব্যাট করতে পারে কিংবা বড়রা ছোটদের সঙ্গে এমন নিয়ম করেই ব্যাটিং করেন গলির ক্রিকেটে। পেশাদার ক্রিকেটের ক্ষেত্রে এমনটা চলে না, সেখানে প্রত্যেক বলে বলে আলাদা প্ল্যান থাকে আর সেই প্ল্যান অনুযায়ী খেলতে হয়। আসলেই কি তাই? চলমান আইপিএল দেখে তো একদমই সেটা মনে হচ্ছে না। গলির ক্রিকেটের মতোই আইপিএল যেন এখন শুধুমাত্র ব্যাটিং নির্ভর খেলা হয়ে উঠেছে। বিশ ওভারে দুইশো একষট্টি রান হচ্ছে, আবার সেই রান তাড়া হয়ে যাচ্ছে উনিশ ওভারেরও আগে। ব্যাটারদের সামনে বড়ই অসহায় বোলাররা, ঠিক যেমনটা হয় পাড়ার ক্রিকেটে। শনিবার আরও একটা পাড়ার ক্রিকেটের মতো ধুমধাড়াক্কা ব্যাটিংয়ের ম্যাচ উপহার দিয়েছে আইপিএল। মুম্বাই ইন্ডিয়ান্সের বোলারদের তুলোধুনো করে স্কোরবোর্ডে দুইশো সাতান্ন রান তুলেছে দিল্লি ক্যাপিটালসের ব্যাটাররা। ক্যাপ ফস্টার ম্যাকগার্ক করেছেন চুরাশি রান, যার জন্য খেলেছেন সাতাশ বল, আর এই সাতাশ বল থেকে আউট হতে খরচ হয়েছে এক বল। বাকি ছাব্বিশ ডেলিভারির মধ্যে বল বাউন্ডারিতে পাঠিয়েছেন সতেরো বার, বাদ বাকি নয় বলের মধ্যে আছে পাঁচটা ডট। এই ব্যাটার সিঙ্গেল থেকে নিয়েছেন মাত্র চারটি রান,
এখন ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার। সেরা পণ্যের সেরা অফার, ওয়ালটন মিলেনিয়ার।
অর্থাৎ চুরাশি রানের মধ্যে ম্যাকগার্ক আশি রানই করেছেন বাউন্ডারি থেকে, হাঁকিয়েছেন এগারোটি চার আর ছয়টি বিশাল ছক্কার বাউন্ডারি। পাড়ার ক্রিকেটের মতো বোলারদের তুলোধুনো করেছেন। এরপর ইনিংস শেষে দিল্লির এই অজি ক্রিকেটার যা বলেছেন তাতে আরও বেশি স্পষ্ট হয় প্রফেশনাল ক্রিকেটের মাঠেও ব্যাটিংটা তিনি গলির ক্রিকেটের মেজাজেই করেন।
যদি আমি এক বা দুই রান নিই, তাহলে সেটা সম্ভবত ওভারের শেষ বলে হবে, কিংবা যদি আমার ব্যাটে মিসটাইমিং হয়।
ম্যাকগার্কের পাড়ার ক্রিকেটের মতো এমন ধুমধাড়াক্কা ব্যাটিংয়ের মনোভাব গোটা আইপিএল জুড়েই লক্ষ্য করা গেছে। বিশ এপ্রিল সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে খেলেছিলেন পঁয়ষট্টি রানের ইনিংস, যেখানে বাউন্ডারি থেকেই নিয়েছেন বাষট্টি রান। এর আগে গুজরাটের বিপক্ষে করেছেন বিশ রান, পুরোটাই বাউন্ডারি থেকে। গুজরাটের বিপক্ষে খেলা সর্বশেষ ম্যাচে করা তেইশ রানের মধ্যে বিশ রানই আদায় করেছেন বাউন্ডারি থেকে। সিঙ্গেল না নিয়ে গার্গদের স্কোরবোর্ড কাঁপানো এমন মানসিকতাই বদলে দিয়েছে বর্তমান ক্রিকেটকে। আইপিএলের চলমান আসরে তেতাল্লিশ নম্বর ম্যাচ পর্যন্ত সর্বশেষ দশ ইনিংসের নয়টিতেই রান পার করেছে দুইশো। যেন পাড়ার ক্রিকেটের মতোই বোলাররা বল করেন শুধুমাত্র ব্যাটারদের হাতে তুলোধুনো খাওয়ার জন্য। Parvez Al Hasan, Cricfrenzy.